দেখেন ছবিটিতে শাহরিয়ার শাকিল শাকিব খানের কাঁধের উপরে উঠে গেছে।
হাতে সময় কম, টাকার মালিক ওয়েট করছে।
আসসালামু আলাইকুম। আমিন খানের নতুন চেহারা দেখেন, তুফানে shakibkhan যে অ্যাপিয়ারেন্সে এসছে, ঠিক সেই অ্যাপিয়ারেন্সের একটা ফ্লেভার বা সেই অ্যাপিয়ারেন্সের কাছাকাছি একটা ফ্লেভার দেওয়ার চেষ্টা করছে আমিন খানের নতুন ওয়ালটনের বিজ্ঞাপনে। আমিন খানকে যেই অ্যাকশনে দেখানো হয়েছে এই বিজ্ঞাপনে, যেই ব্যাকগ্রাউন্ডটা এখানে ব্যবহার করা হয়েছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক, আমিন খানকে যেই পোশাকটা এখানে পরানো হয়েছে, সর্বোপরি অ্যাকশনের যে ধাঁচটা এখানে দেখানো হয়েছে, সবকিছু মিলিয়ে এই মুহূর্তে ওই যে অনেকদিন ধরে বলছিলাম না যে শাকিব খানকে ফেস করে শাকিব খানের সিনেমার সঙ্গে প্যারালালি যাওয়ার জন্যে কোনো কিছু যে দিবে সেরকম হিরোর অভাব বাংলাদেশ। তো সেই আমিন খান আর শাকিব খানের ক্যারিয়ারের কিন্তু খুব বেশি ফারাক নাই, দুজনের ক্যারিয়ারই কিন্তু দীর্ঘ বহু বছরের এবং দুজনেই কিন্তু বহু হিট সিনেমা দিয়েছেন, বহু সুপার হিট সিনেমা দিয়েছেন। মাঝে আমিন খান একটু মানে কেমন যেন বসে গিয়েছিলেন, তার সিনেমাগুলো খুব একটা ওয়ার্ক করছিল না। তো সেই জায়গা থেকে আমিন খানকে ওয়ালটনের এই বিজ্ঞাপনে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, আমার কাছে মনে হয় যে আমিন খানকে এখন নতুন করে, আমিন খানকে নিয়ে নতুন করে আবার ভাববার সময় এসেছে। শাকিব খানকে নিয়ে যদি তুফান বানাইতে পারে, শাকিব খানের যে ক্রেজ, সেই ক্রেজের কাছাকাছি এই মুহূর্তে আমিন খানের সেই ক্রেজটা নাই। শাকিব খানের যেই ফ্যান ফলোয়ার, সেই ফ্যান ফলোয়ার এই মুহূর্তে আমিন খানের নাই। শাকিব খানের যে অ্যাকসেপ্টেন্স সিনেমা হলগুলোতে, সেই অ্যাকসেপ্টেন্সও নাই আমিন খানের। কিন্তু তারপরেও কোথায় যেন একটা সম্ভাবনা দেখা দিচ্ছে, কোথায় যেন মনে হচ্ছে যে শাকিব খানের সিনেমার সঙ্গে আমিন খানের এরকম এই অ্যাকশন ধাঁচের সিনেমা যদি পাশাপাশি তৈরি করা হয়, রিলিজ দেওয়া হয়, একেবারে এই ধরনের মানসম্পন্ন, যেই মানে শাকিব খানের সিনেমা বানানো হয় সেই মানসম্পন্ন। এখন লামসাম যদুমধু শুধু আমিন খানকে ঠিক রেখে বাকি সব লামসাম যদুমধু হবে, তাতে কিন্তু হবে না। ওই স্ট্যান্ডার্ডটা বজায় রাখতে হবে। সেই স্ট্যান্ডার্ডটা বজায় রেখে যদি সিনেমা বানানো হয়, তাহলে আমার মনে হয় যে আমিন খানের সিনেমাও এই সময় এসে ভালো ব্যবসা করতে পারবে। আরো একটা কাজ করতে পারে, যেমনটা হয় সালমান খানের সিনেমায়, যেমনটা হয় শাহরুখ খানের সিনেমায়। শাহরুখ খানের সিনেমায় অনেক হিরো, যেমন ধরেন অর্জুন রামপাল, বিবেক ওবরয়, এদের যখন সিনেমার কাটতি পড়ে যায় তখন কিন্তু শাহরুখ খান এদেরকে নিয়ে তাদের শাহরুখ খানের সিনেমায় কাস্ট করে একটা প্যারালাল ক্যারেক্টারে। সেই প্যারালাল ক্যারেক্টার করার পরে সেই সিনেমা কিন্তু একটি অনন্য উচ্চতায় চলে যায়। তো শাকিব খানের পরবর্তী কোনো সিনেমায় যদি আমিন খানকে শাকিব খানের প্যারালাল কোনো কাস্টিংয়ে রাখে, তাহলে কিন্তু শাকিব খানের সেই সিনেমাও শাহরুখ খানের ডন 2, তারপর শাহরুখ খানের যেসব সিনেমাগুলোতে এই বিবেক ওবরয়ের মতো বা অর্জুন রামপালের মতো হিরোদেরকে কাস্ট করে একটা নতুন লুক এনে দিয়েছে। বা লাস্ট যদি বলি, ববি দেওলকে যেভাবে অ্যানিম্যাল সিনেমায় রণবীর কাপুরের সঙ্গে যেভাবে মিশেল করানো হয়েছে, সেই বিষয়টা কিন্তু দারুণ উপভোগ্য হয়েছে। তো সেই জায়গায় আমার কাছে মনে হয় আমিন খান কিন্তু এখনো ফুরিয়ে যাননি। বিবেক ওবরয়, অর্জুন রামপাল, ববি দেওল এদের মতো করে আমিন খানও কিন্তু আবার জ্বলে উঠতে পারেন যদি তাকে জ্বালানো হয়। ববি দেওল যেভাবে ফিজিক মেনটেন করছে, যেভাবে জিমে গেছে, নতুন করে একটি বডি শেপ নিয়ে এসছে, একটা মাসেল বডি নিয়ে আসছে, সেভাবে আমিন খানও কিন্তু তার জীবনের শেষ চেষ্টাটা করে দেখতে পারেন। দীর্ঘ অভিনয়ের জীবনের যে এত বড় তার অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা কিন্তু এভাবে বৃথা যাওয়া ঠিক নয় বা এভাবে নষ্ট হতে দেওয়া ঠিক হবে না। আমি যখন ছোট, আমার মনে নাই আমি কোন ক্লাসে পড়ি, জীবনে প্রথমবার কক্সবাজারে গিয়েছিলাম। সেখানে গিয়ে যেই হোটেলে উঠেছিলাম, হোটেলে ওঠার পরে শুনি আমারই হোটেলে, সেই হোটেলে আমিন খান আছেন, আছেন ড্যানি সিডাক। তো আমি দুজনের একজনের সঙ্গে দেখা করার একটা সুযোগ পাবো এরকম একটা অপশন তৈরি হয়েছিল। আমি বলেছিলাম আমিন খানের সঙ্গে দেখা করতে চাই। সেই ছোট্টবেলায় আমিন খানের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। আর আজকে আমিও একই অঙ্গনে কাজ করছি। সেই ছোটবেলায় যে একটা স্বপ্নের বীজ আমিন খান আমার ভিতরে ঢুকে দিয়েছিলেন, সেই স্বপ্নটা আস্তে আস্তে অনেক বড় হয়েছিল এবং সেই স্বপ্ন নিয়েই আমি মিডিয়া অঙ্গনে প্রবেশ করেছি। আমার এই মিডিয়া ইন্ডাস্ট্রিতে প্রবেশের একটি অনুপ্রেরণা বলতে পারেন আমিন খান। আরো অনেক রিজন আছে, আরো অনেক কারণ আছে, কিন্তু আমিন খান একটি অন্যতম রিজন বলতে পারেন। সেই যে ছোটবেলায় তাকে আমি প্রথম দেখলাম, পর্দার বাইরে একজন হিরোকে দেখলাম, সেই দেখাটা আমাকে আন্দোলিত করেছিল। তো সেই কারণেও বলতে পারেন যে আমিন খানের প্রতি আমার একটা দুর্বলতা আছে। আমিন খানকে নিয়ে নতুন করে ভাববার সময় এসেছে। যে ভাবনাটা ওয়ালটনের এই বিজ্ঞাপনে দেখানো হয়েছে, এই ভাবনার ফলাফলটা সিনেমাতে প্রয়োগ করার সময় এসেছে। আরো একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলাপ করতে চাই। হ্যাঁ, স্ক্রিনে যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন, এই মেয়েটির নাম নিশাত জাহান ইতু মিয়াজি।
টিকটক যখন বাংলাদেশে আসলো, আমি অল্প স্বল্প টিকটক দেখতাম, তখন এই ইতু মিয়াজির টিকটক গুলা আমার চোখে পড়তো। তখন ভাবতাম যে এত মোটা একটা চশমা নিয়ে এই মেয়েটা চোখে কম দেখে, কিন্তু অনেক ধৈর্য নিয়ে এসে কিন্তু টিকটক গুলা করে, অনেক ধৈর্য নিয়ে এসে সাজগোজ করে। মেয়েরা সাজলে এমনিতেই সুন্দর লাগে। তো তার চোখে কিন্তু দৃষ্টিশক্তি এত বেশি, পাওয়ার এত বেশি চশমার, যে চশমা ছাড়া কিন্তু খুব ভালো দেখতে পারে না। সেই চশমা ছাড়াই সে টিকটক করে এবং খুব কষ্ট করে সেজে গুজে সে ক্যামেরার সামনে আসে। তো সেই ইতু মিয়াজি বড় হয়ে গেছে, পড়ালেখা শেষ করেছে, ডুয়েটে টিচার হিসেবে নিয়োগ পেয়েছে, কিন্তু টিকটক তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। একজন টিকটকার শিক্ষক হতে পারবে না, একজন টিকটকার শ্রেণীকক্ষে ক্লাস দিতে পারবে না, একজন টিকটকার ছাত্রদের আদর্শ শিক্ষক হতে পারে না। এরকম একটি স্লোগান নিয়ে ডুয়েটের শিক্ষার্থীরা এখন উত্তাল। তারা চায় না ইতু মিয়াজি তাদের শিক্ষিকা হোক, কারণ ইতু মিয়াজির অনেক কন্টেন্ট, অনেক টিকটক তাদের কাছে মনে হয়েছে রুচিসম্মত নয়। তাদের কাছে মনে হয়েছে ইতু মিয়াজির এমন অনেক কিছু আছে যেগুলো তাদের চোখের সামনে আসাতে শিক্ষক হিসেবে, শিক্ষিকা হিসেবে তাকে তারা সম্মান দিতে পারবে না। তাহলে যারা টিকটক করছেন, যারা টিকটকার, তারা একটু ভেবেচিন্তে করবেন, সময় এসেছে। এত গেল কেবল শিক্ষিকা হওয়ার বিষয়ে। অনেক টিকটকারকে হয়তো দিন শেষে দেখা যাবে সবকিছু ঠিক, বিয়ে টিয়ে ঠিক হয়ে গেছে, বিয়ের দিন জামাই বলবে একে তো বিয়ে করতে পারবো না, এ তো টিকটকার। যদি জামাই নাও বলে থাকে, জামাইয়ের বাপ মার কেউ একজন এসে বলে বসবে একে তো বিয়ে করা যাবে না, এ তো টিকটকার। তো টিকটক এখন আপনাকে সাময়িক খ্যাতি এনে দিলেও ভবিষ্যতে আপনাকে কতটা ঝামেলা নিয়ে আসবে সেই বিষয়টাও মাথায় রাখতে হবে। সর্বশেষ শাকিব খানের এই ছবিটি একটু আপনাদেরকে দেখাতে চাই। দেখেন ছবিটিতে শাহরিয়ার শাকিল শাকিব খানের কাঁধের উপরে উঠে গেছে, শাকিব খানকে প্রায় দেবে এইভাবে দাবিয়ে রেখেছে। শাকিব খানের এইরকম একটি ছবি দীর্ঘদিন নেট দুনিয়ায় দেখা যায় না। শাকিব খানকে হাতের নিচে রেখে তার কাঁধের উপরে ভর দিয়ে একজন উপরে বসে থাকবে, এরকম ছবি দীর্ঘদিন শাকিব খানের দেখা যায়নি। যখন শাকিব খান শাকিব খান হয়নি, তখন হয়তো ওই যে যা তার যে নৃত্য পরিচালক রেজা, তার স্কুলে হয়তো শাকিব খানের এরকম দৃশ্য বা এরকম ছবি দেখা গেছে। এর আগে বা এর পরে এইরকম ছবি শাকিব খানের আর দেখা গেছে কিনা যদি কেউ দেখে থাকেন আমাকে একটু জানাবেন। আমার কাছে মনে হয় না শাকিব খানের এরকম ছবি দেখা গেছে। আমি বলছি না ছবিটি খারাপ, আমি বলছি না ছবিটি ভুল, তবে শাকিব খানের সঙ্গে বাকি সবার যে আন্তরিকতা, শাকিব খানের সঙ্গে বাকি সবার যে বন্ধন, সেটি এখানে প্রকাশ পেয়েছে। তাদের নিজেদের মধ্যে সম্পর্কের যে বিষয়টি, বন্ধুত্বের সম্পর্কের যে প্রগাঢ়তা, সেই বিষয়টাই এখানে প্রকাশ পেয়েছে। কিন্তু অনেকের কাছে একটু দৃষ্টিকটু লাগতে পারে, এভাবে কাঁধের উপরে উঠে ছবি কেন তুলতে হবে, সেই ছবি কেন আবার সোশ্যাল মিডিয়ায় ছাড়তে হবে। ছবিটি নেওয়া হয়েছে প্রযোজক শাহরিয়ার শাকিলের ওয়াল থেকে। তিনি একজন সুপারস্টারকে এইভাবে দাবিয়ে রেখে, এইভাবে অপ্রস্তুত অবস্থায় একটি ছবি তুলে সেটি সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিবেন, এটি হয়তো অনেক সাকিবিয়ান মেনে নেবেন না। কিন্তু ছবিটি খুব সাধারণ অর্থে যদি দেখা যায় তাহলে এটি প্রকাশ পায় যে শাকিব খানের সঙ্গে শাহরিয়ার শাকিলের একটা ভালো বন্ধুত্ব হয়েছে, যার কারণে শাকিব খান এই বিষয়টা সহ্য করে গেছে। শুধুমাত্র একজন বন্ধুর এই আচরণই একজন বন্ধু রিসিভ করতে পারে, অন্যথায় এরকম আচরণ, এরকম উদ্ধর্ত আর কেউ সচরাচর রিসিভ করবে না। তো যাই হোক, শাকিব খানের সঙ্গে আরশাদ আদনানের একটা বন্ধুত্ব হয়েছিল, তারা জড়িয়ে ধরে কাঁধে হাত রেখে ছবি তুলেছেন, কিন্তু এভাবে আরশাদ আদনান শাকিব খানের কাঁধের উপর উঠে গিয়ে ছবি তুলেন নাই। হয়তো জায়গার স্বল্পতার কারণে এরকম একটা ছবি তুলতে হয়েছে, কিন্তু সেটি সোশ্যাল মিডিয়ায় দিলে কি হবে না হবে সেই বিষয়টাও ভাবার দরকার ছিল। ওভারঅল ছবিটিতে আমার কাছে মনে হয়েছে যে এই ছবিটি নিজেদের মধ্যে রাখার মতো ছবি। এটি শাকিব খানের ছবি হিসেবে, শাকিব খানের উপস্থিতি হিসেবে এই ছবিটি সোশ্যাল ডোমেইনে দেওয়ার মতো ছবি না। এই ধরনের ছবি নিজেরা তুলবো, নিজেদের কাছে রাখবো, সেই ধরনের ছবি। আপনারা কিভাবে দেখছেন এই ছবিটিকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।